শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার সাধ বধসিয়ে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল যোছনায় তবু সে দেখিল কম্ভূত কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুজি আধার ঘুজির বুকে ঘুমায় এবার কোনোদিন জাগিবে না আর দিন জাগিবে না আর জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উঠে গ্রীবার স্থবির কোন আর দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই যুথচারী আধারের গার্হণের উদ্দেশ্যে চারিদিকে মশারের ক্ষমাহীন বৃদ্ধতা মশা তার অন্ধকার সংহারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ান্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করিয়াছে উহাদের মুখ দুরন্ত শিশুর হাতে ফরিং ঘনশিহরণ ঘনশি হরণ মরণের সাথে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি হাতে গিয়েছিল যে জীবন ফরিঙের দয়েনের মানুষের সাথে তার হয় না গো দেখা এই জেনে অশ্বতের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড়ে সে সোনালি ফুলের স্নিগ্ধ ছাঁকে করেনি কি মাখামাখি থুত্থুরে অন্ধ পেঁচা সে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝিবেন ও জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানায়নি পেঁচা সে এ তো মূল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অস্বচ্ছ বোধ হল মর্গে হৃদয় জুড়ল মর্গে গুমুটে থেটাই দূরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু মৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখেনি কোনো খাঁদ সময়ের উদ্বর্তনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছি জানিতে হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিষয় আমাদের অ ঘাস কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুথুর অন্থ পেঁচা অশ্বতের ডালে বসে সে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ফাঁড়া